আমাদের প্রায় বর্ধমান শহরের আমরা তেইশ এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী সম্মেলনের মধ্য দিয়ে সারা শহরের পঁয়ত্রিশটা ওয়ার্ডেই আমরা দলীয় কর্মীদের নিয়ে কর্মী সম্মেলন করছি।
তার দাবিটা চাই, কারণ মানুষ ভোট দেয় কিসের ভিত্তিতে? প্রতিশ্রুতির ভিত্তিতে। বিভিন্ন রাজনৈতিক দল সংসদীয় রাজনীতিতে তারা মানুষের কাছে যায়, তাদের ম্যানিফেস্টো, তাদের বক্তব্য তারা তুলে ধরে মানুষের কাছে।
এই পর্যন্ত আমার নটা ওয়ার্ড হয়ে গেল। প্রতিটি বুথে বুথের কর্মীদের নিয়ে আমাদের শহরের সভাপতি মিটিং করছেন। তারপরে সভাপতির মিটিং শেষ হলে সেই ওয়ার্ডে আমাদের কর্মী সম্মেলন চলছে।
আর এই মানুষকে আমরা যারা রাজনীতির মানুষ, জনা জনতা জনার্দন, সেই জনতা জনার্দনের কাছ থেকে আমরা আমাদের
আজকে আমাদের একুশ নম্বর ওয়ার্ডে আমাদের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং আমাদের কাউন্সিলর শ্যামাপ্রসাদ ব্যানার্জির প্রচেষ্টায় আমাদের শহরে ওয়ার্ডের সভাপতি সৌগত হালদার সবার উদ্যোগ নিয়ে অন্য আমাদের যুব থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা আছে, সবাইকে এক জায়গায় নিয়ে আমরা আজকে একুশ নম্বর ওয়ার্ডে কর্মী সম্মেলন করছি।
প্রতিশ্রুতির পরে যে ভোটটা পাই, সেই ভোটের প্রাপ্তির বিচারে আমরা কেউ সংসদে যাই, কেউ বিধানসভায় যায়,
এরপরও আমাদের তেরো তারিখে কুড়ি নম্বর ওয়ার্ডে আছে, কুড়ি তারিখে সতেরো নম্বর ওয়ার্ডে আছে, পর পর করে আমরা পঁয়ত্রিশটা ওয়ার্ডেই আমাদের এই কর্মী সম্মেলন চলবে।
এবং তার ভিত্তিতে আমরা কাজ করি এবং পরবর্তী নির্বাচনে আমরা মানুষের দরজায় যাই।
আমরা কি কাজ করেছি, কি কাজ বাকি এবং বিশেষ করে ভোটার লিস্ট থেকে শুরু করে এই অস্বাভাবিক ওষুধের দাম বাড়ানো সমস্ত কিছু নিয়ে মানুষের সঙ্গে আলোচনা এবং তাদের মতামত নেবার জন্যই আমরা প্রতি বছরই এইভাবে কর্মী সম্মেলন করি।
কিন্তু যে সরকারটা মানুষের কাছে কোনো কাজ দিল না, বছরে দু কোটি বেকারের চাকরি হবে বলল,
সেই কর্মী সম্মেলন আমাদের ধারাবাহিকভাবে অন্যান্য কর্মী কর্মসূচির সঙ্গে আমাদের কর্মী সম্মেলনও চলছে।
অথচ সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেল। আজকে মহিলাদের কোনো নিরাপত্তা নেই।
আজকে দেখছেন প্রায় এক হাজার আমাদের দলীয় লোক একুশ একুশ নম্বর ওয়ার্ডে তারা আমাদের কর্মী সম্মেলনে এসেছে।
কেন নেই?
প্রায় তিন ঘন্টা আমাদের এই সভা চলবে।
সংবাদপত্রে আপনাদের এখানে দেখায় না সেভাবে দিল্লির অভয়া কাণ্ড দেখায় না, মণিপুরে কিভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে।
এই সবাই সবাই এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং তিন ঘন্টা পর আমাদের কর্মী সভা শেষ হবে। কারণ আমরা মনে করি যে শহরে এবং প্রতিদিন প্রতিটি কর্মী সম্মেলনে এবং এক হাজারে একশোর মতো আমাদের সিনিয়র সিটিজেন, যারা আমাদের অভিভাবক, যারা আমাদের বয়স্ক মানুষ, যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সিনিয়র লোকদের সম্বোধনা জানাতে হবে, তাই আমরা প্রতিটি কর্মী সম্মেলনে প্রায় একশো জনের মতো সিনিয়র লোককে আমরা সম্বোধনা জানাচ্ছি।
সারা ভারতবর্ষের সাংসদরা যখন আলোচনার দাবি তোলে সংসদে, তখন প্রধানমন্ত্রী মণিপুর নিয়ে কোনো আলোচনা করতে দেন না। ভারতবর্ষের সংসদ যেখানে তুলে ধরার কথা ভারতবর্ষের মানুষের কথা, সেখানে ভারতবর্ষের মানুষের কথা তুলে ধরতে দেওয়া হয় না। মানুষের এই চাওয়া পাওয়া, মানুষের খিদে,
এইভাবে আমরা শহরের বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমরা কি করতে পেরেছি, এখনো কি করতে পারিনি, আমাদের রাজ্য সরকার কি করছে মানুষের জন্য, সমস্ত কিছু নিয়ে আলোচনা এবং কিভাবে কেন্দ্রীয় সরকার আমাদের বাংলাকে বঞ্চনা করছে, বাংলার প্রতি যে বৈষম্যমূলক আচরণ, তার সমস্ত কিছু সাধারণ মানুষের কাছে তুলে ধরাই হচ্ছে আমাদের মূল কাজ।
মানুষের সুরক্ষা, সেগুলোকে অবজ্ঞা করে ধর্মীয় বিভাজনের রাজনীতি করেছে। মানুষকে ধর্মের ভিত্তিতে বাদ। আর উত্তরপ্রদেশে গেলে দেখবেন সেখানে ধর্মীয় বিভাজন তো আছে, সেখানে হিন্দু ধর্মের মধ্যেও বিভাজন
সেই সব ইস্যুকে সামনে রেখে আমরা এইভাবে কর্মী সম্মেলন প্রতিটি ওয়ার্ডেই করছি।
সামনেই আসছে ভোট, এই ভোট সামনেই আসছে ভোট, এই ভোটকে সামনে রেখে এখান থেকে
ঘটিয়েছে এই মনুবাদী রাজনৈতিক দল।
হ্যাঁ, ভোট যেহেতু আসছে এটা আমাদের প্রতিবারই করি, ভোট তো আছেই।
যেখানে বিভাজনটা হচ্ছে উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণী,
কেন আমাদের ভোট দেবেন সেটা তো মানুষকে আমাদের জিজ্ঞেস করতে হবে যে আপনারা কেন আমাদের ভোট দেবেন আর কেনই বা আপনারা অন্য দলকে ভোট দেবেন না, এসব বক্তব্য তো আমাদের বক্তব্যের মধ্যেই থাকবে।
হিন্দুদের ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই বিভাজনে বিভাজিত উত্তরপ্রদেশ।
আগামীকাল রামনবমী রয়েছে।
সেই।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা nine zero four six two five six double zero two.